নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বেতাল পঁচিশ গল্প সংগ্রহ থেকে মহান বিবেকবান রাজা গল্পটি। শবদেহটা নিয়ে যাওয়ার জন্য রাজা বিক্রমাদিত্য পুনরায় শ্মশানে পৌঁছান। তিনি গাছের ডাল থেকে শবদেহ নামিয়ে নিয়ে নিজের কাঁধে রাখেন আর আগের মতোই চুপচাপ নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন। রাস্তায় বেতালি সেই নিস্তব্ধতা ভাঙে আর বলে, রাজন, আপনি কোন সাধনার জন্য আমাকে নিয়ে যাচ্ছেন সেটা ভেবেই আমি অবাক হয়ে যাচ্ছি, কিন্তু আপনি যে সাহস ও ক্ষমতা দেখাচ্ছেন তা সত্যিই প্রশংসার যোগ্য। মধ্যরাতে যখন সব লোক শান্তিতে নিজের ঘরে গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আপনি এত কঠিন রাস্তা দিয়ে আমাকে কাঁধে নিয়ে এগিয়ে চলেছেন। যাই হোক, আপনি যাতে ক্লান্ত বোধ না করেন তার জন্য আমি আপনাকে এই কাহিনী শোনাচ্ছি। এই কথা বলে বেতাল বিক্রমাদিত্যকে কাহিনী শোনাতে শুরু করে। প্রাচীনকালে অঙ্গরাজ্যে মকরধ্বজ নামের এক রাজা রাজত্ব করতেন। তার অনেক বয়স হয়ে গিয়েছিল। শাসন ব্যবস্থা সামলানোর মতো ক্ষমতা তার আর ছিল না। তিনি জানতেন আর কয়েকদিনের অতিথি তিনি, যে কোনো মুহূর্তে এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারেন তিনি। এমন পরিস্থিতিতে একদিন তিনি তার পুত্র মলয় সিংহকে বলেন, দেখো, আমার যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু ইহলোকে আমার ইচ্ছা এখনো শেষ হয়নি। সুখভোগের লালসা এখনো আমার মধ্যে জীবিত আছে। আমি আরো কিছুদিন বাঁচতে চাই, কিন্তু প্রকৃতির ধর্ম অনুসারে আমার যা বয়স হয়েছে তাতে করে আমাকে মরতেই হবে। আমার মৃত্যুর পর তুমি আমার শবদেহ পোড়াবে না, যাতে আমার শবদেহ নষ্ট হয়ে না যায়, যাতে শুধুমাত্র কঙ্কাল হয়েই থেকে না যায়, তার জন্য আমার দেহে লেপন করতে ভুলবে না। আমার সব সুরক্ষিত রাখবে। ভবিষ্যতের কথা কে বলতে পারে? হয়তো ভবিষ্যতে বৈদ্যশাস্ত্র এতটাই উন্নত হয়ে উঠতে পারে যে আমি পুনরায় বেঁচে উঠলাম। হয়তো কোনো মন্ত্রশক্তি সম্পন্ন ঋষি আমার শরীরে প্রাণের সঞ্চার করতে পারে। যাই হোক, এটাই আমার শেষ ইচ্ছা, আর তুমি নিজের বাবার শেষ ইচ্ছা মনে করে আমার এই আজ্ঞা পালন করবে। এর এক সপ্তাহ বাদেই মকরধ্বজ মারা যায়। বাবার ইচ্ছানুসারে মলয় সিংহ তার পিতার শব আগুনে না দিয়ে চন্দনের বিশেষ প্রলেপ লাগিয়ে দেন, যাতে তা সুরক্ষিত থাকে। এরপর মলয় সিংহ অঙ্গরাজ্যে শাসনভার নিজের কাঁধে তুলে নেন। কলিঙ্গ রাজ্যের রাজকুমারী বিদ্যুৎ প্রভার সাথে বিবাহ হয় তার।
কিছুদিন বাদে বিদ্যুৎপ্রভা গর্ভবতী হন। জ্যোতিষী ভবিষ্যৎবাণী করে বলেন ছেলে হবে, কিন্তু তার মুখ দেখে মলয় সিংহের মনে হয় তিনি হয়তো আরও কিছু বলতে চাইছেন, কিন্তু ভয়ে বলতে পারছেন না। তখন মলয় সিংহ তাকে আশ্বাসন দিয়ে বলেন, আপনার যা মনে হচ্ছে তাই বলুন, কিছু লুকোনোর প্রয়োজন নেই। জ্যোতিষী বলেন, রাজন, এক মাসের মধ্যে মহারানীকে সর্পদংশন করবে। রাজদম্পতি জ্যোতিষীর মুখ থেকে এমন কথা শুনে ব্যাকুল হয়ে পড়েন। রাজার বংশধর এই পৃথিবীতে আসছে জানতে পেরে তারা খুবই আনন্দ পেয়েছিলেন। রাজকুমারের জন্ম হবে, সে সিংহাসনের উত্তরাধিকারী হবে, এমনটাই ভেবেছিলেন তারা। কিন্তু জ্যোতিষীর কথা শুনে তাদের আনন্দ দুঃখে রূপান্তরিত হয়। সেই দিন থেকে রাজা রাজ্যের সমস্ত গর্ত খুঁড়ে সাপ দেখলেই তা মারার অনুমতি দিয়ে দেন। প্রতিটা বাড়িতে বেজি পোষা অনিবার্য করে দেন। মলয় সিংহ নিজে একটা চিল পুষতে শুরু করেন। সেই চিল সর্বদা পোষা টিয়া পাখির মতো তার কাঁধে বসে থাকত। কিছুদিন তো মহারানী কোনো সমস্যা দেখতে পান না, তিনি মুক্তভাবেই জীবন অতিবাহিত করছিলেন। কিন্তু শেষ পর্যন্ত সেই দিন এসে পড়ে যেদিন সর্পদংশের ভবিষ্যৎবাণী করা হয়েছিল। বিদ্যুৎপ্রভা তার স্বামীকে বলেন, এই পূর্ণিমা রাতে একটু বাগানে ঘুরতে ইচ্ছা করছে, আপনি অনুমতি দিলে যেতে পারি। মলয় সিংহ তার ইচ্ছার সম্মান জানান। দুজনে মিলে বাগানে ঘুরতে যান। সেই সময়তেই চিল মলয় সিংহের কাঁধেই বসেছিল, হঠাৎ করে উড়ে যায় আর পাশেই অশোক গাছের ডালে বসে থাকা সাপটাকে পায়ে ধরে নিয়ে উড়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত সেই সাপ চিলের পাঞ্জা ছাড়িয়ে বিদ্যুৎপ্রভার হাতে এসে পড়ে। এমন আকস্মিক আক্রমণে তিনি ভয় পেয়ে চিৎকার করে ওঠেন। সাপ নিজের ফোনা তুলে রানীর কাঁধে দংশন করে। বিষের প্রভাবে রানী অচৈতন্য হয়ে মাটিতে পড়ে যান। খবর পেয়ে রাজবৈদ্য দৌড়ে আসেন, কিন্তু চিকিৎসা শুরুর আগেই রানী নিজের প্রাণ হারান। রানীকে দেখে মনে হচ্ছিল অসাধারণ রূপ নিয়ে ঘুমিয়ে আছেন। তা দেখে রাজা তার পার্থিব শরীরটা আগুনে সমর্পণ করতে পারেন না। সেই শরীরেই চন্দনের বিশেষ লেপন দেওয়া হয় যাতে তা নষ্ট হয়ে না যায়। তারপর তা সেই কক্ষে রেখে দেওয়া হয় যেখানে আগে থেকেই তার বাবার মৃত শরীর রাখা হয়েছিল। কিছুদিন বাদে ওই রাজ্যে মহর্ষি চৈতন্য আনন্দ স্বামী আসেন। তিনি হিমালয়ে তপস্যা করতেন। তিনি হাসি মুখে রাজা মলয় সিংহকে আশীর্বাদ দিয়ে বলেন, তোমার আমাকে কিছু বলার প্রয়োজন নেই, যা যা ঘটেছে আমি সব জানি। প্রকৃতির বিরুদ্ধে তুমি যদি কোনো কাজ করো তাহলে তা বিনাশের কারণ হয়ে দাঁড়ায়। তুমি তোমার বাবার সব আগুনে সমর্পণ না করে সুরক্ষিত করে রেখেছ, সেই কারণেই তো এমন অঘটন ঘটল, আর তাতে করে তোমার স্ত্রীর অকাল মৃত্যু হলো। এখনো বিরাট কোনো ক্ষতি হয়ে যায়নি। তোমার পিতার শবের দাহ সংস্কার করো, তোমার স্ত্রী বেঁচে যাবে।
মহর্ষির কথা শুনে মলয় সিংহ চিন্তায় পড়ে যান। তারপর হাত জোড় করে বলেন, স্বামীজি, যারা মারা গিয়েছে আপনি তাদের প্রাণ ফিরিয়ে দিতে পারেন? মহর্ষি হেসে বলেন, বৎস, আমি নিজের তপস্যার বলে শুধুমাত্র একজন প্রাণীর প্রাণ ফিরিয়ে দিতে পারি। তুমি ঠিক করো কাকে বাঁচাবে, পিতাকে নাকি স্ত্রীকে? সেই কথা শুনে মলয় সিংহ একটু চিন্তায় পড়ে যান আর তারপর বলেন, স্বামীজি, আপনি আমার পিতা মকরধ্বজের প্রাণ ফিরিয়ে দিন। মহর্ষি মলয় সিংহকে অভিনন্দন করে বলেন, বৎস, তুমি খুবই বিবেকবান, তাই তিনজন প্রিয় মানুষের জীবন ফিরে পাচ্ছ। সেই কাহিনী শোনানোর পর বেতাল বলে, রাজন, চৈতন্য স্বামীর কথায় বিরোধাভাসের ইঙ্গিত পাওয়া গিয়েছে। কথা শুনে মনে হচ্ছে তিনি নিজের মতের বিরোধিতা করেছেন। প্রথমে তিনি বলেন নিজের তপস্যার শক্তিতে কোনো একজনকে জীবিত করতে পারবেন, কিন্তু মলয় সিংহ যখনই তার পিতার প্রাণ বাঁচাতে বলেন তখনই তিনি নিজের বিবেকের তাগিদে তিনজনকেই জীবিত করে দেন। অথচ মহর্ষি নিজের শক্তিতে একজনকেই বাঁচাতে সক্ষম ছিলেন। তাহলে তিনজনকে বাঁচালেন কিভাবে? আমার মনে হয় এটা অসম্ভব। চলো কিছুক্ষণের জন্য ধরে নেওয়া যাক এটা সম্ভব। কিন্তু মহর্ষি বলেছিলেন যদি মলয় সিংহ তার পিতার শরীর দাহ করতেন তাহলে বিদ্যুৎ প্রভার সাথে এমন অঘটন ঘটত না। নিজের অর্ধাঙ্গিনীর কথা ভুলে বৃদ্ধ বাবাকে বাঁচানোর আর্জি জানায় রাজা। তাতে করে মনে হয় তিনি বিবেকহীন, ক্ষমার অযোগ্য এবং অপরাধী। আসলে রাজা চাইছিলেন লোকে তাকে পিতৃভক্ত বলে, তার প্রশংসা করুক। কিছুক্ষণের জন্য তাও ভুলে যাওয়া যাক। মহর্ষির কথা শুনে আমার একটা কথা কিছুতেই মাথায় ঢুকছে না। আমরা তো কেবল মলয় সিংহের বাবা ও স্ত্রীর কথা জানি, কিন্তু মহর্ষি তিনজনকে বাঁচানোর কথা বলেন, তাহলে এই তৃতীয় ব্যক্তি কে? আমার এতগুলো সন্দেহের উত্তর যদি তোমার জানা থাকে আর তা সত্ত্বেও যদি তুমি চুপ করে থাকো, তাহলে আমার শর্তানুসারে তোমার মাথার টুকরো টুকরো হয়ে যাবে। বিক্রমাদিত্য বলেন, বেতাল, মলয় সিংহকে শুধুমাত্র পিতৃভক্ত মনে করলে ভুল হবে। তিনি নিজের স্ত্রীকেও খুবই ভালোবাসতেন। সেই কারণেই তো স্ত্রীর মৃত্যুর পর দ্বিতীয় বিবাহ করেননি। এমন বিচার তার মনে আসতে পর্যন্ত দেননি। মহর্ষি বলেন, মলয় সিংহ তার বাবার মৃত্যুর পর সৎকার করেননি বলেই স্ত্রীর অকাল মৃত্যু হয়েছে। সেই কথা শুনে মলয় সিংহ বুঝে গিয়েছিলেন যে যদি তিনি তার পিতার প্রাণ বাঁচাতে পারেন তাহলে সেই দোষ কেটে যাবে এবং তার স্ত্রীও বেঁচে উঠবেন। তাই তিনি মহর্ষির কাছে নিজের পিতার প্রাণ ভিক্ষা চান। এই সূক্ষ্ম বুদ্ধির পরিচয় দিতে পেরেছিলেন বলেই মহর্ষি তাকে মহান বিবেকী বলে অভিনন্দন জানান। বিদ্যুৎ প্রভা বেঁচে যাওয়া মানেই তার গর্ভের সন্তানও বেঁচে যায়। এই শিশুকেই মহর্ষি তৃতীয় পাণি বলেছেন।
বেতাল নিজের প্রশ্নের উত্তর পায় আর পুনরায় গায়েব হয়ে যায়। রাজা নিজের মৌনভঙ্গ করার জন্যেই সে স্বাধীন হওয়ার সুযোগ লাভ করে। সে শ্মশানে ফিরে যায় এবং পুনরায় বৃক্ষের শাখায় ঝুলতে শুরু করে। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।